পাকিস্তানের সাথে ভারতের বৈরিতা আজকের নয়, ঐতিহাসিক। এবার সেই বৈরিতা থেকেই প্রতিদ্বন্দ্বী দেশটির প্রতি ঘৃণা প্রকাশ করে নিজেদের মিষ্টির নামেও বদল আনল ভারত। পাকিস্তানি সংবাদ মাধ্যম এক্সপ্রেস নিউজের এক প্রতিবেদনে এমনটাই দাবি করা হয়েছে। শুক্রবার তেইশ মে এক্সপ্রেস নিউজের ওই প্রতিবেদনে দাবি করা হয়, মিষ্টির নাম পাকিস্তানের নামের সাথে মিলে যাওয়ায় তা বদল করেছে ভারত। প্রতিবেশী রাষ্ট্রের কাছে সামরিক বিপর্যয়ের পর তাদের প্রতি ঘৃণা থেকেই এমনটি করা হয়েছে বলে দাবি করা হয়। সংবাদ মাধ্যমটি জানায়, ভারতের দুটি প্রসিদ্ধ মিষ্টির নাম মেসো পাক ও মতি পাক। ভারত মিষ্টি দুটির নাম থেকে পাক শব্দ ফেলে দিয়েছে এবং এর বদলে সেগুলোর নতুন নাম দিয়েছে মেসোশ্রী ও মতিশ্রী। পাকিস্তানি মিডিয়াগুলো বলছে, ভারত মিষ্টির নাম বদলের সিদ্ধান্তটি এমন সময় নিল যার মাত্র কয়েকদিন আগেই পাকিস্তানের বিপক্ষে অপারেশন বুনিয়ানুম মারসুসে দেশটি পরাজয়ের মুখোমুখি হয়েছে। পাকিস্তানি বিশ্লেষকরা দাবি করছেন, মিষ্টির নাম থেকে পাক শব্দ বাদ দেওয়ার এই যে পদক্ষেপ ভারতীয়রা নিয়েছে তা তাদের মানসিক প্রতিবন্ধকতা ও দুর্বলতার প্রকাশ। একই সাথে এটি তাদের অসহায়ত্ব বটে। সামাজিক যোগাযোগ মাধ্যমে ভারতীয়রাও এই বিষয়টির তীব্র সমালোচনা করছেন। তারা বলছেন, এমনিতেই সামরিক ক্ষেত্রে পরাজিত হয়েছে, এখন আসছে মিষ্টির নাম বদলে বিনোদন দেওয়ার জন্য। আর পাকিস্তানি অনলাইন অ্যাক্টিভিস্টরা বিষয়টি নিয়ে ব্যঙ্গাত্মকভাবে বলছেন, নাম বদল লেনে সে হাকিকত নেহি বদলি, মানে শুধু নাম বদলালেই মূল বদলে যাবে না।